গল্প ছায়া তোমার নাম, পর্ব দশ। লেখক RJ Rohan. আমি সাথে আছি RJ Mohana. আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
ভোর পাঁচটা ত্রিশ বাজে। আমি ছাদে উঠেছি ঠিক সময় মতো। ঘুম ঘুম চোখে। আকাশ অন্ধকার, কিন্তু হালকা আলো ফুটে উঠছে পূর্ব দিগন্তে। ছাদটা একা, কুয়াশা জমেছে, হালকা ঠান্ডা বাতাস বইছে। আমি জানি মানাফ আসবে, কারণ ও কথা রেখেছিল সবসময়। দূরে সিঁড়িঘরের দিকে তাকিয়ে দেখি হালকা কুয়াশার ভেতর দিয়ে একজন আসছে, ধীরে ধীরে। হ্যাঁ, ওই মানাফ। ওর হাতে দুটো কাগজ কাপ কফি। এই নাও ম্যাম, আপনার প্রভাতের কফি, বলল ও। চোখে ঝাপসা ঘুম, মুখে হালকা হাসি। আমি কাপটা হাতে নিলাম। কাপটা গরম, কিন্তু ওর হাতের স্পর্শে আরও বেশি গরম লাগল। আজকাল সকালটা খুব সুন্দর না? সুন্দর কারণ তুমিও এসেছ। আমি চুপ করে থাকলাম। চোখ নামিয়ে কফিতে চুমুক দিলাম। ও হঠাৎ বলে উঠল, জেবু, আমি কিছু বলবো আজ, যদি তুমি অনুমতি দাও। আমি মাথা ঝাঁকালাম, হ্যাঁ বোঝাতে। তোমার সাথে কাটানো প্রতিটা সময় আমার কাছে আলাদা। আমি জানি তুমি রেগে গেলে, দূরে চলে গেলে, আমাকে এড়িয়ে চলছ অনেক সময়, কিন্তু আমি কখনো চাইনি তোমার চোখে জল আসুক। আমি চাই তুমি হাসো, শুধু আমার জন্য না, নিজের জন্য। আমার বুকটা মোচড় দিয়ে উঠল। তুমি এসব বলছো কেন? কারণ আমি বুঝতে পারছি আমরা একে অপরকে এড়িয়ে গিয়েও হারাতে চাই না। একটা সম্পর্ক যখন গড়তে গড়তে ভয় পেয়ে যায়, তখন সেটাকে কিছু একটা বলা উচিত। তুমি কি ভাবো না? আমি কিছু বললাম না। আমার চোখ ভিজে উঠেছে। হঠাৎ বলল, দেখো না, সূর্য উঠেছে। আমরা দুজন একসাথে সূর্যের দিকে তাকালাম। হঠাৎ দূরে মার গলা শোনা গেল, জেদু কোথায় গেলে? আমি তাড়াতাড়ি নিচে নেমে এলাম।
সকালটা খুব অদ্ভুত। মন অকারণে ভালো লাগছে, আবার খারাপও। বাবা আজ অফিস থেকে ছুটি নিয়েছেন, সবাই মিলে চাচুর কুলখানির জন্য বাজারে যাব। ঘরের ভেতর সারাদিন ব্যস্ততা, রান্না, আয়োজন, কিন্তু আমার মন পড়ে আছে ছাদে, মানাফের মুখে। বিকেলে খাওয়া দাওয়া শেষে মা বললেন, জেবু, খালার বাসায় একটু যেয়ে আয় তো, কিছু জিনিস দিয়ে আয় তো। আমি গেলাম। খালার বাসায় গিয়ে দেখি খালার ছোট মেয়ে ঋতু আমার খুব পছন্দের। ও হঠাৎ বলল, আপু, ফেসবুকে একটা পোস্ট দেখলাম, দেখো তো। আমি ফোনে তাকিয়ে দেখি একটা মেয়ের প্রোফাইল, মানাফের সাথে ঘনিষ্ঠ ছবি। আমার গলা শুকিয়ে গেল। এটা কে? ওর নাম সোহা, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী। আমি আর কিছু বললাম না। রাতে বিছানায় শুয়ে আছি। মানাফ কল দিল। হ্যালো, ঘুমোচ্ছ? হ্যাঁ। আজকের সকালটা কেমন ছিল? ভুল ছিল। কেন? আমার ভুল ছিল ভাবা তুমি শুধু আমার। জিবু, হঠাৎ এসব বলছ কেন? কিচ্ছু না, তুমি ঘুমাও। আমি কল কেটে দিলাম। চোখে পানি, বুকের ভেতর চাপা কান্না। আমার কি আসলেই কোনো অধিকার আছে ওর ওপর? আলো আঁধারির এই ছায়ায় আমি কি পথ হারিয়ে ফেলছি?
পরবর্তী পর্বে ছায়া তোমার নাম গল্পের কম্বো এপিসোড আসতে যাচ্ছে স্পেশাল সানডে। একসঙ্গে শুনতে পাবেন পাঁচটি পর্ব, এগারো থেকে পনেরো অবধি। আর আমি সাথে থাকব RJ Rohan.
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন তবে ফলো করে সাথেই থাকুন।